ঠাকুরগুলো সব ঢেকে দিতে হবে। দেখুন এই এখানে বড় মার মুখ ঢেকে দিয়েছি, এখানে মা লক্ষ্মীর মুখ ঢেকে, জানি না লক্ষ্মী দেবীর মুখ ঢাকে কিনা, আমি ঢেকে দিয়েছি। মানে আমার একটা কল্পনাই ছিল যে ও এরম করতে পারে। সুন্দর সাজিয়েছে মহাপ্রভু।
হচ্ছে গিয়ে তোমার তেল, এটা।
হ্যাঁ, এই যে জল তুলছে, এই দেখুন জল রয়েছে এখানে। বন্ধুরা ভিডিওটা ওনাকে স্কুল দিয়ে আমি নৈহাটি স্কুলে গিয়েছিলাম, এসে দেখি ও বাসনগুলো মেলে নিচ্ছে। আগে মাজতে পারিনি, তার কারণ ও পায়ে বরফ সেক করছিল, সে পায়ে লেগেছিল। আর আমি এখন যাব ঠাকুর পুজো করতে, কারণ অমাবতী লাগবে বলে। আমি সকাল সকাল স্নান করে এসে পুজোটা দিয়ে নিলাম, তার কারণ অমাবতী লাগবে বলে। মা বললো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নে, ঠাকুরগুলো সব ঢেকে দিতে হবে, যে দেবীদের সব ঢেকে দিতে হবে, মাকে ঢেকে দিতে হবে, এই মায়েদের সব ঢেকে দিতে হবে। অমাবতীর পরে আবার খোলা হবে। এখন বাজে এই আটটা পাঁচ, একটু পরেই অমাবতী লেগে যাবে। আর আজকে তো আবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ মানে স্নানযাত্রা আছে, তো স্নানযাত্রাটা আমি যাব, jagannath dham bari-তে যাব। এর আগের বছর স্নানযাত্রাটা আমি ভিডিও করতে পারিনি বা জানিও না কিরমভাবে কি করে। তো ইচ্ছা আছে স্নানযাত্রাতে যাব, কখন করবে জানি না, একটু একটু পরে আমি ফোন করব, ফোন করে তা আমি স্নানযাত্রাটা আমি দেখতে যাব এবং সেই ভিডিওটাও করব, আপনাদের সাথে শেয়ার করব। কেমনভাবে কি করে জানি না, অনেক কিছু ব্যাপার আছে, অনেক নিয়ম আছে। তো এখন ওই ঠাকুরগুলোকে আমি ঢেকে নিই, ঢেকে নিয়ে আমি যাব। আজকে যেহেতু স্যাটারডে, আমি বাড়ির ঠাকুরের ওখানে যাই, এসে তারপরে আবার অহনাকে আনতে যাব। তারপর দেখি ফোন করে দেখি কখন বলে। বলেছিল আটটার সময়, কিন্তু ও আবার কোথায় পুজো করতে যাবে। তা তারপর বলছিল বারোটার সময় মানে স্নান করাবে জগন্নাথ দেবকে। তো চলুন সঙ্গে থাকুন। আজকে এইদিকে কিছু আর বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না, আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রাটা আপনাদের দেখাবো। আমিও নিজে কোনোদিন দেখিনি। আজকে যেহেতু এক্ষুনি অমাবস্যা লেগে যাবে, আর দশ পনেরো মিনিট বাকি আছে, তো মায়ের মুখ মুখগুলো সবই ঢেকে দিতে হবে। তাই জন্যে এখানে তো আর ধরা যাবে না, মা বললো ছোঁয়া যাবে না, কদিন পুজো না দিলেও চলবে। যদিও এই যারা দেবের পুজো দেওয়া যায়, কিন্তু একই সিংহাসনে তো তার জন্যে দেওয়া যাবে না। তো আমি এগুলোকে ফুল টুল সব ফেলে আমি তাই এগুলো ঢেকে দেবো আর কি। আমি মায়ের মূর্তিটা তো ঢাকবো, এবারে কাপড় দিয়ে ঢাকলে কি হবে, এখানে পাখা চললে তো উড়ে যেতে পারে, তাই সেলোটেপ দিয়ে আর কাগজ দিয়ে আমি মায়ের মূর্তিগুলোকে আমি ঢেকে দিচ্ছি।
লোকের মুখ কোনো কাগজ দিয়ে দে।
লক্ষ্মী মুখগুলো দেবো?
হুম, এই পা ঢাকিস না, শুধু মুখটা, পা নমস্কার করতে হয় না।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা। ও মা বললো পা না ঢাকতে, শুধু মুখটা, আমি তো জানি না। যাকে আপনারা কমেন্ট করে জানাবেন কি ভুল ত্রুটি হচ্ছে, আমি জানি না ঠিক। এই যে খালি মুখটাকে ঢেকে দিতে হবে।
মায়ের মুখগুলো সব ঢাকা হয়ে গেছে, এই দেখুন আমি কিভাবে ঢেকেছি, এই দেখুন। এই এখানে বড় মার মুখ ঢেকে দিয়েছি, এখানে মা লক্ষ্মীর মুখ ঢেকে, জানি না লক্ষ্মী দেবীর মুখ ঢাকে কিনা, আমি ঢেকে দিয়েছি। এই যে তার আমার মুখ ঢেকে দিয়েছি। তো বাড়ির পুজো সেরে আমি বাড়ির ঠাকুরের এখানে এসেছি ধূপবাতি দিতে। চলুন, শনিবার করে হলেই আমি গ্রহরাজ মন্দিরে আসি সকালবেলা করে একটু ধূপবাতি দিতে আর কি। তো আমার পুজোর কাজ কমপ্লিট, আমি এখন নিয়ে বসলাম চা। এই যে অপরেশ দুধ খাচ্ছে। অপরেশের আজকে উঠতে দেরি হয়েছে, যেহেতু স্কুল ছুটি আছে। অপরেশের মার স্নান হয়ে গেছে, আমরা তো যাব সেই জায়গাটায়, একটু আগে বললাম জগন্নাথ দেবের স্নান দেখতে যাব, যাই কিনা জানি না। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আজকে তো নিরামিষ রান্না। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে দেখছিলাম পটল কাটছিল, পটল বসিয়ে দিয়েছে। অনেক রকম কাজকর্ম সারলাম, প্রচুর কাজ, মানে কোনটা করব না কোনটা ছাড়বো সব কিছু দরকার। ওষুধ আনার দরকার, সেই ওষুধের দোকানে গেলাম, তার মধ্যে আসলো জামা কাপড় মিললাম, তারপরে আপনার বৃষ্টি আসলো, প্রচুর জোরে বৃষ্টি আসলো, সে বেরোতেই পারছি না, মোটামুটি রেডি হয়ে গেছি। এই দেখুন বৃষ্টি এসে কী অবস্থা হয়ে রয়েছে, দেখুন জলও জমে গেছে। তা আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে জগন্নাথ বাড়ি ধাম যাব, মানে জগন্নাথ বাড়িতে যাব, সেখানে আজকে জগন্নাথ দেবের স্নান আছে, সেই স্নানটা এ করবো, আমার জন্য অপেক্ষা করছে। তা বল ফোন করেছিলাম, বলছে প্রভু বৃষ্টিতে স্নান করছে, বলে তুমি আসো তোমার জন্য অপেক্ষা করছি। তো আমি এখন ওইখানে যাচ্ছি, আবার বৃষ্টি আসছে, গাছে জল পড়ছে বোধহয়। তো চলুন ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বুঝতেই পারছেন তো এই সেই পুরনো রাস্তা, পরিচিত রাস্তা, আগের বার বহুবার এসছি এখানে। তো চলুন সঙ্গে চলুন। জল জমে গেছে রাস্তায়, এখন রাস্তায় কিরম জল জমে গেছে। আজকের একটা নতুন বিষয়, এটা মানে অনেক ছোটোবেলা থেকে শুনে এসেছি যে জগন্নাথ দেবের রথযাত্রা, জগন্নাথ দেবের স্নানযাত্রা, স্নানযাত্রা কোনোদিন জানি না, দেখিনি, শুনিনি, শুনিনি বলে ওইটাই শোনা আর কি। তো আজকে দেখবো কিভাবে কি করে না করে এর এখানে। এই যে জায়গা মতো চলে এসেছি, দেখুন রাস্তাটা কি সুন্দর। এই দেখুন সেই সেই jagannath dham bari। আহা, এখন থেকে মন টেনেছে। এই যে চলে এসেছি, দেখুন অনেকক্ষণ অপেক্ষা করে। ও দারুণ দারুণ বন্ধুরা, আমার এত এত আনন্দ লাগছে না বলে বিশ্বাস করবো না, দারুণ করেছে, দারুণ। মানে আমার একটা কল্পনাই ছিল যে এরম করতে পারে, মানে এত সুন্দর সাজিয়েছে জগন্নাথ মহাপ্রভু, বলরাম, সুভদ্রা, মানে অহনা অপরেশের মা দেখবে, কিন্তু ওরা মানে বাড়িতে ওদের স্নান হয়নি। আমি বললাম শিগগিরই আসো, দেখো চেষ্টা করো, পায়ের ব্যথা, আমি তো চলে এসেছি, আনতে পারছি না, বৃষ্টি নেমেছিল, নাহলে আসার কথা ছিল, তো মিস করছি। যাক এইটার মাধ্যম দিয়ে দেখাবো আর কি করবো। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, এই দেখুন, আহা কি সুন্দর।
এত ভালো লাগছে জানি না, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করে তো জানাবেন, এটা তো বুঝতেই পারছি। কি সুন্দর সাজিয়েছে মহাপ্রভুকে। আমি এই প্রথম দেখছি, আমি শুনেছি ছোটোবেলা থেকে শুনে এসেছি জগন্নাথ দেবের স্নানযাত্রা, কিন্তু আমি কোনোদিন দেখিনি, দেখার সুযোগ পাইনি। তো সত্যি কথা আজকে আমার কাজ ছিল, কিন্তু আমি কাজটাকে আমি মানে অ্যাভয়েড করেছি একটুখানি। যা হোক, এটা হয়তো প্রভুরই ইচ্ছা, হয়তো প্রভুর দুহাত ভরে দিলেও দিতে পারে পরবর্তীকালে, আমার সেটা আফসোস নেই। এতদিন তো বসেছিলাম, কাজ হয়নি, ঠিক আছে একদিন অফ করি। আমি মহাপ্রভুর জন্য আজকে আমি অফ করেছি, হয়তো উনি চেয়েছেন। আমার প্রাণ ভরে গেল, মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। চলুন আপনাদেরকেও আমিও দর্শন করি, আমিও উপভোগ করি, আপনাদেরকেও দর্শন করাই, আপনারাও উপভোগ করুন। তাতে যদি মনে একটু শান্তি পায়, নিশ্চয়ই মহাপ্রভু সবার মানে ভালো করবে, ভালো রাখবে। হুম, এই দেখুন, এই যে এইখানে কত রকম কিছু দিয়ে স্নান করাবে, আমি তো সব নাম বলতে পারবো না, উনি বলতে পারবেন। তুমি কি একটু বলে দিতে পারবে? একটু জোরে জোরে বলবে তাহলে বুঝতে পারবে। কি কি আঙুল দিয়ে দিয়ে বলো, জোরে জোরে বলবে।
এটা হচ্ছে গিয়ে তোমার বেদানার রস, রক্ত ভরা।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বলে দাও।
এটা হচ্ছে গিয়ে তোমার তেল।
হ্যাঁ,
এটা শিশিরের জল, এই তোমার এটা হচ্ছে গিয়ে তোমার আরে নবদ্বীপের জল, গঙ্গার।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মধু, এটা চামড়ি তেল, এটা বিষ্ণু তেল, এটা দই, এটা আদা, এটা হলুদ, এটা চিনি, এটা গোচনা, এটা চন্দন, এটা ঘি, আর এটা হচ্ছে তোমার অগরু।
হুম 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 হুম, আচ্ছা,
এটা এটা গঙ্গা একদম বৃষ্টির জল।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে নবদ্বীপের মৃত্তিকা, মানে গঙ্গা মাটি, নারকেল, সাবান।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরও পদ্ধতি ওইদিকে রয়েছে, সব ঘড়ায় জলগুলো এগুলো সব রয়েছে, সব হবে।
হ্যাঁ হ্যাঁ, ও তা ইনি এর আগের একটা ব্লগে দেখেছিলেন, ইনি আপনাদের আপ্যায়ন করেছিলেন যে আজকে দিনে স্নান করানো হবে মহাপ্রভুদের।
মানে প্রচুর জল আছে, দশম মৃত্তিকা সবই জল আছে।
তো যাকে আমি তো আসতে পেরেছি, এটা মানে কি বলবো, আমার খুব আনন্দ লাগছে।
ধূপকাঠিটা উপরে আছে, নিয়ে আয় তো বাবা।
চলুন দর্শন করতে থাকুন, এই এক্ষুনি স্নান শুরু হবে। বৃষ্টির জন্য একটু অপেক্ষা হচ্ছিল, তা বৃষ্টিতে মহাপ্রভু স্নান করে ফেলেছেন। দেখুন কিছুটাই দেখুন সব ভিজে রয়েছে, সব ভিজে রয়েছে, জল গড়াচ্ছে। আহা, দেখে এত আনন্দ লাগছিল, মিস করছিলাম যে মানে আমার ওয়াইফ মানে অপরেশের মাকে না নিয়ে যাওয়ার জন্য। তা আমি আবার বাড়িতে আসলাম, আমাদের জন্য অপেক্ষা করছে, নিতে আসলাম। মানে ও তো ভীষণ পছন্দ করে, ভালো লাগে, ঠিক আছে, তো তার জন্য নিতে আসলাম। এক্ষুনি যাবো, আমাদের জন্য মানে মানে খুবই খারাপ লাগছে, অপেক্ষা করছে, বলছে যাও নিয়ে আসো। ওই যে পায়ের ব্যথা, যেতে পারছে না, রেডি ছিল না। চলুন, এই যে আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম, এই যে শ্রী শ্রী jagannath dham bari। এই যে উনি জল আনতে গেছে, এই যে পুকুরের জল আনতে গেছে। এই দেখুন, আমার কথা বুঝতে পারছেন কিনা জানি না, এই যে জল আনছে। জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়। এই জলটা আনবে, এই জল দিয়ে বোধহয় স্নান করাবে, কি করবে আমি নিয়ম কার কিচ্ছু জানি না।
এই যে জল তুলছে, দেখুন। হরি বল, হরি বল, হরি বল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে এখানে রাখলো, দেখুন এর আগে তো দেখালাম কত কিছু এনে রেখেছে। আর এখানে অনেক কিছু জল আছে, জানি না এইখানে, এই যে এখানে কত কিছু জল রয়েছে এখানে। দেখেছেন, অপরেশের মাকে না আনলে আমি কি মিস করতাম। বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, প্রায় এগারো মিনিট হয়ে গেল। আর স্নান করার ভিডিওটা অনেকটা বড়, তো ওই ভিডিওটা পরবর্তী ব্লগে দিচ্ছি, কেমন? আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরের ভিডিওটা আপনারা দেখতে পাবেন।